হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কোথায় যাচ্ছি সেটা বলছি না, তোমরা গেস করে নাও আমরা কোথায় যাচ্ছি এখন। তো এত কুয়াশা বলার নেই, দেখো গোটাটাই কুয়াশাতে ঢাকা, কোনো রোদের কোনো দেখাই নেই। এটা হচ্ছে সিধু কানু, আমরা এদিকে চলে যাব সিধু কানু মঞ্চের ডান দিকটাতে, ডান দিকের রাস্তাটাতে। তো আমরা যাচ্ছি এখন। কত কুয়াশা দেখো, কুয়াশাতেই ভর্তি। মানে শীতকালে এরা কি করে আমি বুঝতে পারছি না। এখন 7টা পেরিয়ে গেছে, তাও এখনও কোনো রোদের দেখাই নেই। তাহলে শীতকালে কটার সময় রোদ ওঠে? দেখো পাহাড়গুলো গোটাই ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, গোটাটাই কুয়াশাতে ঢাকা। রোদ উঠছে এখন আস্তে আস্তে, এখনও কমপ্লিটলি ওঠেনি, তো হালকা হালকা রোদ উঠেছে, এতক্ষণে রোদ উঠছে। এই যে সূর্যি মামা দেখা পেয়েছি, কিন্তু আকাশে মেঘে ঢাকা আছে। সূর্যি মামা এখনও বেরোয়নি ভালোভাবে, ওই দিকটাতেই বেরোবে। তো এই যে সূর্যি মামা এই দিকটাতে বেরিয়ে গেছে।
চলো
ভিতরে ফটো তোলা নিষিদ্ধ বিনা অনুমতিতে। আমরা চলে এসেছি নতুন বাড়িতে। এখন
কত কুয়াশা দেখো, ঢেকে গেছে একদম, পাহাড়গুলো বোঝাই যাচ্ছে না পাহাড় আছে। জলের তো কোনো কথাই নেই, জল দেখে বোঝাই যাচ্ছে না যে কোনো জল আছে, গোটাটাই কুয়াশায় ঢাকা।
দাঁড়াই
আমরা এখানে একটু দাঁড়িয়ে ফটো সেশন করে নিই, তারপর আপনার বেরিয়ে যাবো আবার। কি সুন্দর লাগছে দেখো, জলটা যাচ্ছে। ওখানে কি হচ্ছে শোনা, ওই মেশিন লাগিয়ে ওইগুলো
ইয়ে বেটে ট্রান্সফর্মার বেটে এখানে
কত
বিদ্যুৎ তৈরি হবে এখানে।
মানে কোনো বাধা না এখন স্নান করবে এই জলে। আমরা কোথায় না কোথায় এলাম, এদিকে এলাম। আমি স্নান করে চলে এসেছি সকালেই, 5:30টার সময় স্নান করেছি। আর সোনা এখানে স্নান করবে, কি জানি 7টা 17 বাজছে।
কটা বাজলে এখন?
আমার সোনটা এখানে স্নান করবে, আমার সোনটা এখানে।
ইয়ে ইয়ে দেখ তো।
কি সুন্দর লাগছে দেখো জলটা। সোনা এখন স্নান করছে।
আমরা সেলফি ব্রিজে চলে এসেছি, গোটাই ফাঁকা সেলফি ব্রিজ, কোনো মানুষ টানুষ কিছু নেই। আসার সময় এখানে রিলস বানাতে হবে। তো চলো যাওয়া যাক। মেঘটা পাহাড়টা কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। পুরোটাই হেজি, কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না। দেখো মেঘের মতো মনে হচ্ছে, পুরোটাই মেঘ হয়ে গেছে, মেঘে ঢাকা দিয়ে দিয়েছে।
আমাদের খিদে পেয়ে গেছে, সেই জন্য এখন এই দোকানে দুটো দোকান আছে, তো আমরা এখানে একটু খাবো খাবার। এটা হচ্ছে মা ভগবতী মন্দির, জকদলি, খুব সুন্দর মন্দিরটা। চলো খেয়ে নি। আমি যেখানে যাবো সেখানে আমার বেটুর দর্শন পাবোই। লেগো কি করছো তুমি এখানে বসে?
ভগবতী।
তুমি এখানে বসে কি করছো?
চলো বেরিয়ে যাও, 12 কিলোমিটার আছে।
মন্দিরটা কত সুন্দর দেখো। এখন এই দোকানটাতে একটু চা খাবো।
হ্যাঁ,
এই ডান দিকে গরুগুলো যেদিকে গেল ওই ডান দিকে, মানে এই যেতে ডান দিকের রাস্তাটাতে ঢুকতে হবে আমাদেরকে যাওয়ার সময়। বাইকটা যেদিকে বেরোচ্ছে সেই রাস্তাটাতে।
এখন তাহলে আমরা চলে এবার গাড়ি আসছে, দাঁড়া।
চলো আমরা এখন যাই।
আমরা এখন দুমকা চলে এসেছি, কিন্তু দুমকার কোন জায়গায় এসেছি এটা কে কে বলতে পারবে কমেন্টে একটু বলো তো দেখি।
শুভজিৎ আমাদেরকে রিসিভ করতে এসেছিল টাওয়ার চকে।
লাঞ্চ করতে চললাম।
আমরা এখন লাঞ্চ করছি, মাটন খাচ্ছি, মাটন।
আমরা একটু শপিং মলে ঘুরতে এলাম, ভি মার্ট। শোনা এখন ট্রায়াল রুমে গেল পরে দেখতে, তো দেখুক পরে নেবে কিনা। আমরা এখন শপিং মলে ঘুরতে, এখানে প্রচুর কালেকশন, চুড়ির থেকে বেশি কালেকশন এখানে। এখানে আয়নাগুলোতে আমাকে খুব সুন্দর লাগছে দেখতে, মোটা মোটা লাগছে আর ফর্সাও লাগছে, বুঝতে পারছি না। প্রচুর কালেকশন এখানে।
Smart mart.
V mart,
চল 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 চল, তোকে ব্যাগ নিয়ে ঢুকতে দিল।
ভি মার্টে এত কিছু শপিং করলাম, মানে যেখানে যাই এটা হচ্ছে 1291 টাকা শপিং, এখনো করবো আর একটা শপিং মল যাচ্ছি। এবারে এখানে আমরা শপিং, এখানেও প্রচুর কালেকশন। আমাদের ইন্ডিয়াতে এত নেই কালেকশন, প্রচুর, দেখে শেষ করতে পারবে না। মেয়েদের কালেকশন এখানে।
আমরা এখন লস্যি খাবো। তো লস্যিটা এখানে দারুণ বানিয়েছে। তো কীভাবে বানাচ্ছে দেখো, খেতে এত টেস্টি হয়েছিল বলার নেই, খুব সুন্দর বানিয়েছে। আমাদের ওখানে এত কিছু দেয়ই না, শুধু দই দিয়ে দেয় আর বরফ দিয়ে দেয় মেবি, আর বেশি এত কিছু দেয়ই না। এত সুন্দর বানাচ্ছে দেখো তোমরা বানানোটা। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, বিরিয়ানি। তো শুভজিৎ নিয়ে চলে এসেছে, এখন আমরা বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো।